হাই ফ্রেন্ডস, তোমরা আগের দিন অনেকে কমেন্ট করেছিলে যে দাদা belly fat কমাবো কী করে, belly fat কমানোর জন্য ভিডিও বানাও। তো ভিডিও বানিয়েছি তোমাদের জন্য, দেখো তোমাদের অনেকের কাজে আসবে। তো তোমাদের কাছাকাছি যদি কোনো বন্ধুবান্ধব থাকে তাদেরকেও শেয়ার করে দিও, তাদেরও কাজে আসবে। কয়েকটি এক্সারসাইজ আছে, সেগুলো ভিডিও শেষে দেখিয়ে দেবো, সেইগুলো নিয়মিত করতে হবে। তো তোমরা কি করবে, প্রথমে মাঠে আসবে, মাঠে এসে প্রথমে রানিং করবে। রানিং করার পরে কিছু এক্সারসাইজ আছে সেগুলো করবে। করার পরে কয়েকটা এক্সারসাইজ দেখিয়ে দেবো, সেইগুলো সবার শেষে করবে। রানিং করার পরে এসে কিছু ব্যায়াম করে নেবে, এক্সারসাইজ করে নেবে। সেইগুলো করে নেওয়ার পরে তোমরা কিছুক্ষণ রেস্ট দেবে, রেস্ট দিয়ে তারপরে ওই এক্সারসাইজগুলো করবে, নিয়মিত করবে। তোমরা যারা এসএসসি জিডির প্রস্তুতি নিচ্ছ তাদেরকে বলেছিলাম লং রান একদিন করতে, কিন্তু তোমাদের যাদের belly fat অনেক বেড়ে গেছে তারা কী করবে, তারা লং রানটাকে দুদিন করবে, পরপর দুদিন করবে না। ধরো আজকে সোমবারে করলে, সোমবার করলে মঙ্গলবার বুধবার বাদ দিয়ে বৃহস্পতিবার করলে, শুক্রবার দিন রেস্ট দিলে, আবার শনিবার রবিবার, শনিবার বাদ দিয়ে রবিবার রেস্ট নিলে, তারপরে আবার ফের ওরকম সোমবার করলে, এরকম সপ্তাহে দুদিন করবে, কিন্তু পরপর দুদিন করবে না, দুদিন ছেড়ে দিয়ে তারপরে করবে। খাবার দাবারটা কেমন করবে একটু শুনে নাও। যতটা পারবে একটু সিম্পল খাওয়ার চেষ্টা করবে, সিম্পল খাবার দাবার খাওয়ার চেষ্টা করবে। আর তেল জাতীয় খাবার যতটা পারবে কম খাবে, আর ফ্যাট জাতীয় খাবার একদম খাবে না, যেমন Maggi, chowmein, ice cream, cold drinks আর এই বাদাম জাতীয় খাবার। আর যতটা পারবে রিচ খাবারগুলোকে এড়িয়ে চলবে, রিচ খাবারগুলোকে এড়িয়ে চলবে। আর আমি যে এক্সারসাইজগুলো দেখিয়ে দিচ্ছি এই এক্সারসাইজগুলো করবে, দেখবে তিন মাসে তুমি অনেক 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 বেটার হয়ে গেছো, এখন এখন থেকে অনেক বেটার হয়ে গেছো। আর যাদের belly fat হয়ে গেছে খবরদার বলছি, তারা বেশি জোরে দৌড়ানোর চেষ্টা করবে না, তাহলে তোমাদের শিন পেইন হতে পারে।
তো চলো পেটের এক্সারসাইজগুলো দেখে নেওয়া যাক। এটা হচ্ছে ওয়ান লেগ হোল্ড। এই যে পাটা কেমনভাবে তুলছি দেখো, পজিশানটা দেখে নাও, ঠিক এই জায়গায় পাটা তুলবে আর ছ সেকেন্ড হোল্ড করে রাখবে, ছয় গুণে হোল্ড করবে, ছয় গুণে তারপরে আস্তে আস্তে পাটাকে নামিয়ে নেবে। আমি অনেক স্লো মোশনে করে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। এই যে এই জায়গাটায় পাটাকে ধরবে, ধরে হোল্ড করে নেওয়া হবে। এই যে হয়ে গেছে। এটা হচ্ছে ডবল, ডবল লেগ হোল্ড। হ্যাঁ, এই যে পাটাকে ঠিক ছয় গুনবে, ছয় গুণে আস্তে আস্তে নামাবে। এইগুলো সব ছটা করে করবে। প্রথম দিন ছটা করে করবে, তারপরের দিন যদি অসুবিধা না হয়, যদি মনে করে যে আমি করতে পারছি, তাহলে দশটা করে করবে পরের দিন থেকে। পজিশানটা দেখে নাও ভাই, উল্টো পাল্টা করবে না। এটা হচ্ছে সিট আপ, সিট আপটা পজিশানটা দেখে নাও। ঠিক হাঁটুটা জোড়া করবে, হাঁটুটা জোড়া করে ঠিক বুকের কাছে নিয়ে যাবে, মাথা নিচু করবে না, খবরদার মাথা নিচু করবে না, সামনের দিকে তাকাবে। সামনের দিকে তাকিয়ে এই যে এটা করছে, এটা হচ্ছে সিট আপ, ভালো করে করবে। দেখো তোমাদের যাতে বুঝতে অসুবিধা না হয় সেই জন্য আমি নিজে প্র্যাকটিক্যালি করে দেখিয়েছি, যাতে তোমাদের অনেক হেল্পফুল হয় এই ভিডিও থেকে।
এটাও এটা প্রথম দিন দশটা করবে, প্রথম দিন দশটা করবে। যদি পারো তাহলে নেক্সট দিন থেকে পাঁচটা পাঁচটা করে বেশি করবে। প্রথম দিন দশটা করলে তারপরের দিন পনেরোটা, তারপরের দিন চেষ্টা করবে কুড়িটা করার। এবারে যেদিন পনেরোটা একবার করে নিলে তার মানে তার থেকে আর কম করবে না, দশটা করবে না, কুড়িটা করবে। কুড়িটা যেদিন নাও করতে পারো পনেরোটা করবে। এটা হচ্ছে টুইস্ট সিট আপ। এই যে দেখে নাও, যেই পা উঠবে সেই দিকে ঘুরবে বডিটা। এটা যদি নাও করতে পারো, এটা খুব মানে টাফ হবে তোমাদের পক্ষে। যদি না করতে পারো অসুবিধা নেই, প্রথমে ওই তিনটে করলেই হবে। এবারে যখন করতে করতে অভ্যাসে পরিণত হয়ে যাবে তখন এইটা করার চেষ্টা করবে। চেষ্টা করলে সবই হবে। তবে প্রথম প্রথম হয়তো তোমাদের অসুবিধা হবে, কারণ তোমাদের বেলি ফ্যাটটা অনেকটাই বেশি হয়ে গেছে। আচ্ছা, thank you friends. চ্যানেলটাকে যদি তোমার হেল্পফুল মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অল করে দিও। Thank you.